And Tarique মাসুদের কথা তো শুরুতেই আমি বলেছি, এই যে সিনেমা বানাতে যাওয়া, তারেক মাসুদ সবসময় বলতেন আব্বাস কিয়ারোস্তমির ছবি দেখবেন। তারেক মাসুদকে আমি আমার শিক্ষক মনে করি। আরেকটা লেখাতে আমি লিখেছি তারেক মাসুদ আমার বন্ধু, আমার শেখা হয়েছে না, আমি সিনেমা টিনেমা সঙ্গে কিছু বুঝতাম না। তারেক আমাকে অনেক সময় জোর করে করে সিনেমা, আধুনিক সঙ্গীত এগুলি নিয়ে উৎসাহিত করেছেন। একটা কথাই বলি, আজকে ইরানের বিপ্লব যখন শুরু হলো, ইরান একটা প্রাচীন জাতি, বর্তমানে ইরান খবরের মধ্যে আছে, আপনারা জানেন। উনিশশো আটাত্তর উনআশি সনে শাহের বিরুদ্ধে যখন ইরানে ক্ষমতা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি প্রগতিশীল অধ্যাপক যাদেরকে আমি দেখেছি, যেমন লাউঞ্জে আমি বসতাম তখন, বলতো কি ইরান লোকটা অন্ধকার যুগে ফিরে গেল। কারণ তারা Economist magazine, Time magazine, Newsweek এগুলি পড়তো, ওইগুলি ইরান অন্ধকার যুগে চলে যাচ্ছে যেহেতু শাহ চলে গেছে। শাহ ছিলেন আলোক বর্তিকা, শাহের মোসাদ, শাহের সাবাক, মানে মানুষকে ধরে ধরে ডানজিয়নের মধ্যে রেখে দিত, অন্ধকারে আয়না করে রেখে দিত। আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের বুদ্ধি এরকমই, আমি ব্যতিক্রমহীনভাবে বলছি না, দু একজন ব্যতিক্রম তো থাকবেনই, কিন্তু গত চল্লিশ বছরে দেখেন ইরানে অন্যান্য অনেক নিপীড়ন করে সরকার, দুনিয়ার যে কোনো দেশের সরকার কিছুটা নিপীড়ন করবে, সরকার মানেই নিপীড়ন করবে, কিন্তু ইরানের চলচ্চিত্র শিল্পের খুব অসাধারণ উন্নতি হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে আব্বাস কিয়ারোস্তামি। আব্বাস কিয়ারোস্তামির ছবি কয়েকটা আমি দেখেছি, সব দেখি নাই, যে তাতে আমি বলে দেখছি সবগুলো ভাত টিপতে হয় না, দু একটা টিপলে আন্দাজ করা যায়, হাইপোথেসিস করা যায়। সেটা কি, উনি অতি সাধারণ গল্প নিয়ে, আমাদের যে গল্পগুলো আছে না, গোপাল ভাঁড়ের গল্প অথবা ধরেন নাসিরুদ্দিন আফিন্দির গল্প, এরকম ইরানে অনেক লোকগল্প আছে, সেগুলিকে নিয়ে, যেমন একটা সিনেমার কথা আমি বলি, একটা লোক বলে a taste of cherry, cherry ফুলের, চেরি ফলের স্বাদ। তো একজন লোক আত্মহত্যা করার জন্য একেবারে বদ্ধপরিকর হয়েছে, কিন্তু গিয়ে এমন একটা জায়গায় গেছে যেখানে চেরি গাছ আছে, সেখানে সে মাটিতে গর্ত করে পড়ে যাবে আর কি আত্মহত্যা করার জন্য। কিন্তু বলে কি একটু দেখি তো, একটা ফল খেয়ে দেখি, তার মধ্যে বলছে জীবনে তো আরো কিছু বাকি আছে, আর দু এক বছর বেঁচে চেরি ফল খাই আর সে আত্মহত্যা করলো না। এই জাতীয় গল্প নিয়ে সিনেমা বানানো, আমি যে এইটা যদি আপনি তারেক মাসুদের শিল্প ভাবনার কথা বলেন, যে শিল্প ভাবনার জন্য আপনার শুধু রাজকাহিনী লিখতে হবে না।